আইন হাতে তুলে নিল বজরং দল। নলবাড়িতে উৎসবের মরশুমে সাম্প্রদায়িক উত্তেজনার আশঙ্কা। উৎসবের আবহের মধ্যেই অসমের নলবাড়ি জেলায় সাম্প্রদায়িক উত্তেজনা এবং অস্থিরতা দেখা দিয়েছে। অভিযোগ উঠেছে, শহরের বিভিন্ন শপিং মল এবং দোকানে বড়দিনের সাজসজ্জা এবং ক্রিসমাস ট্রি বিক্রিতে বাধা দিয়েছে বজরং দলের একদল সদস্য। আর এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় ব্যবসায়ী এবং সাধারণ মানুষের মধ্যে তীব্র ক্ষোভ এবং আতঙ্ক সৃষ্টি হয়েছে। বড়দিন বা ক্রিসমাস উপলক্ষে নলবাড়ি শহরের বড় বড় শপিং মল এবং গিফট শপগুলো বর্ণিল সাজে সাজানো হয়েছিল। স্থানীয় সূত্রে খবর, মঙ্গলবার বিকেলে বজরং দলের একদল কর্মী হঠাৎ শহরের বাণিজ্যিক এলাকায় চড়াও হয়। তারা দাবি করে, হিন্দু প্রধান এলাকায় বড়দিনের উৎসব পালন করা বা হিন্দু মালিকানাধীন দোকানে ক্রিসমাস ট্রি রাখা সংস্কৃতি বিরোধী। প্রত্যক্ষদর্শীদের মতে, দলটির সদস্যরা জোরপূর্বক দোকানের ভেতরে ঢুকে টাঙানো ক্রিসমাস ট্রি এবং আলোকসজ্জা ছিঁড়ে ফেলে দেয়। দোকানের কর্মীদের রীতিমতো হুমকি দেওয়া হয় যাতে তারা বড়দিন সংক্রান্ত কোনো সামগ্রী প্রদর্শন বা বিক্রি না করেন। শপিং মলে আসা ক্রেতাদের মধ্যেও এই ধরনের ঘটনায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ঘটনার খবর পাওয়ার পরপরই এলাকায় পৌঁছায় নলবাড়ি জেলা পুলিশ। পরিস্থিতি সামাল দিতে শহরের প্রধান বাণিজ্যিক মোড়গুলিতে অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে। যদিও ব্যবসায়ীদের অভিযোগ, বজরং দলের এই দাপট চলাকালীন পুলিশি হস্তক্ষেপ ছিল অপর্যাপ্ত। অন্যদিকে বজরং দলের পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা ধর্মান্তরকরণ এবং পাশ্চাত্য সংস্কৃতির আগ্রাসন রুখতে এই পদক্ষেপ নিয়েছেন। তবে এই যুক্তি মানতে নারাজ স্থানীয় সচেতন নাগরিক এবং ব্যবসায়ী মহল। তারা একে সরাসরি ব্যবসার ওপর আঘাত এবং শান্তি বিঘ্নিত করার চেষ্টা হিসেবেই দেখছেন। নলবাড়ির সুশীল সমাজের প্রতিনিধিরা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলছেন, অসমের হাজার বছরের ইতিহাসে সম্প্রীতি মূল ভিত্তি। কোনো নির্দিষ্ট সংগঠনের এমন উগ্র আচরণ রাজ্যের ভাবমূর্তি নষ্ট করছে। বর্তমানে এলাকার পরিস্থিতি থমথমে। ব্যবসা